সেটা নিয়েই আজকে আমাদের এই প্রোগ্রামটা। খুব ভালো লাগছে। আমরা সামনে আরও বড় কিছু নিয়ে আসছি, সেটা সিদ্ধান্তই আজকে নেওয়া হলো। তো আপনারা সবাই ওয়েট করেন, আমরা সামনে আরও ভালো কিছু উৎসব নিয়ে আসছি।
আমরা যে বাউল উৎসব করেছিলাম, যে শাহ আব্দুল করিম উৎসব, সেটা আমাদের সুপার ডুপার হিট হয়েছিল এবং আমরা ব্রাইডাল সেন্টার করেছিলাম। বাধ্য হয়ে আমাদের দুইটা স্টেজ করানো হয়েছিল, যে যেহেতু সেখানে আপনারা জানেন যে খুব ছোট একটি অডিটোরিয়াম ছিল, তো সেই আপনাদের উদ্দেশ্য করেই সেখানে দুইটা স্টেজ করা হয়েছিল যেন শিল্পীরাও গাইতে পারে এবং আপনারাও ভালোভাবে সেই আমাদের গানগুলো শুনতে পারেন। যেহেতু আব্দুল করিম উৎসব সবাই পছন্দ করেন, লন্ডনের বুকে যারা আছেন সবাই শাহ আব্দুল করিমের গান পছন্দ করেন, তো এই জন্যই তাজ ভাইকে বিশেষ করে ধন্যবাদ, কারণ তিনি যে এভাবে চিন্তা করেছে যে শাহ আব্দুল করিমকে নিয়ে একটি প্রোগ্রাম করা যায়, তো সে প্রপারলিভাবে সে সাকসেসফুল এবং নেক্সটে আমরা আরও বড় করে বা বড় কোনো স্থানে আমরা প্রোগ্রামগুলো করব। আপনারা সহযোগিতায় আপনারা সহযোগিতা করবেন আমাদের। এবং তা তাজ ভাইয়ের যে কি বলে যে তাজ ভাই যে উদ্যোগগুলো নিচ্ছে যে বিভিন্ন বাউল বাউলদের নিয়ে, বাউলদের প্রোগ্রামগুলো নিয়ে, বাউলদের গান নিয়ে, তো এর জন্য তাজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। অনেকে জানেন না, অনেক রকমের আমাদের যে বাউল শিল্পীরা আছে বা বাউল গীতিকার আছে, অনেক গীতিকারের নাম আমরা জানি না, তো হিসেবে সে তিনি যে তুলে ধরেছেন লন্ডনের বুকে, সেটা আমাদের কাছে বিরাট প্রাপ্য।
আসলে আমরা বিলেতে থাকি, নানান কর্মকাণ্ডে ব্যস্ত থাকি, কিন্তু যারা এই এই ধরনের অনুষ্ঠান অর্গানাইজ করেন এবং পরে গেট টুগেদার পার্টি আরও মজা হয়, খুবই ভালো লাগলো। এই জন্য এই অনুষ্ঠানের আয়োজকদেরকে আমি অন্তর থেকে আমার ধন্যবাদ জানাই, আমার ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই।
আজকে বাউল উৎসব যে হয়েছিল সেটার একটা আমাদের সবাই মিলে বসছি, হইচই করেছি এবং অনেক কথা আদান প্রদান হয়েছে। তো আজকে খুবই ভালো লাগলো এই গেট টুগেদার অনুষ্ঠানে এসে এবং সবাইকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে তাজ ভাই, নুরুল ভাই, ভাবি, সবার কাছে আমি কৃতজ্ঞ থাকবো এবং এখানে যারা আসছেন সবাই অনেক মজা করছেন, এই জন্য ধন্যবাদ সবাইকে।
অনেক ভালো লাগছে। আপনারা সবাই জানেন আমরা এই বিলেতের মাটিতে শাহ আব্দুল করিম উৎসব করেছি। সেখানে অনেক ভালো, আমরা অনুষ্ঠান করার পরে ভালো ফিডব্যাক পাচ্ছি। তো এই জন্য আজকে তাজ ভাই সহ যারা ছিলেন আমরা সবাই মিলে আবার একত্রিত হয়েছি। আবার আগামীতে আমরা অনেক সুন্দর করে বড় করে অনুষ্ঠান করবে সেই চিন্তা ভাবনা নিয়ে অনেক খাওয়া দাওয়া করলাম, সবাই মিলে একত্রিত হয়েছি, ভাল লাগছে।
আসলে আজকের প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, স্পেশালি বাউল সঙ্গীতের যে উৎসব যে যেটা হইলো রিসেন্টলি, এটার উপরে কিছু ফিডব্যাক পজিটিভ অ্যান্ড নেগেটিভ ফিডব্যাক কিছুটা পাওয়া হয়েছে, যে যেটা আগামীতে অনেক হেল্প হইব আমরা অ্যাজ এ গ্রুপ, অ্যান্ড আশা করি আমরা আরো সাকসেসফুল হইব আর আপনারা সব আমরা লগে থাকবা।
আজকে ছিল আমাদের করিম মেলার রিভিউ, যেটা আমরা বলি ফিডব্যাক যেটা আর কি। তা এখানে সবচেয়ে আনন্দের বিষয় হচ্ছে যে যে আমরা পজিটিভ দিকগুলোকে নিয়ে আমরা প্রেরণা হিসেবে নিচ্ছি, আর নেগেটিভগুলো শেখার জন্য ভবিষ্যতের জন্য আমাদের এই ত্রুটি বিচ্যুতিগুলো না হয়। আর তার চেয়ে বড় বেশি হলো গিয়া যে এই মেলার সঙ্গে সমস্ত কমিউনিটির একটা সামগ্রিক অংশগ্রহণ আমরা আশা করছি, কারণ এটা আমাদের জাতীয় সত্তা এবং আমাদের সংস্কৃতির যে ঐতিহ্য সেটার সঙ্গে সম্পৃক্ত। সেই ক্ষেত্রে আমি মনে করি যে সবাই এই মেলাটিকে উদযাপন করবেন সবাই মিলে একসঙ্গে।
সবরে দেখিয়া বেশ ভালো লাগে। কিছুদিন আগে আমরা তাজরুল তাজে করিম উৎসব একটা প্রোগ্রাম করছিলা, এই প্রোগ্রামটা খুবই সাকসেসফুল প্রোগ্রাম হয়েছে, আমিও নিজে ছিলাম এখানে। এবং আগামীতে আমি আশা করি আমার ভাই তাজে আরও সুন্দর প্রোগ্রাম আমরা উপহার দিবা।
বাউল অনুষ্ঠান যেটা অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে, তো এটার আজকে ফিডব্যাক অনুষ্ঠান ছিল, অত্যন্ত ফলপ্রসূ অনুষ্ঠান হয়েছে। আর আমি ধন্যবাদ জানাই তাজকে ব্যক্তিগতভাবে যে সে এত সুন্দর অনুষ্ঠান একটা সাকসেসফুল করেছে যে বাউল সঙ্গীত। তো আমি আশা রাখবো এরকম অনুষ্ঠান বারবার করার জন্য। Thank you.
অনেকদিন পরে আমরা সব এখানে একত্রিত হয়েছি, সবরে দেখে আমাদের খুব ভালো লাগে। আর আমরা এখানে বইয়া অনেক আনন্দ করছি, মজা করছি, খাওয়া দাওয়া করলাম। আর ভবিষ্যতে আমরা এইভাবে আরও গেট টুগেদার করতে পারি এই নিয়ে আজ আলোচনা হয়েছে। আর ভবিষ্যতে আমরা অনেক প্রোগ্রামও করব।
আপনারা জানেন যে ঐতিহাসিক করিম উৎসব আমরা তাজে করছিলাম। আজকে সবাই ধন্যবাদ দিবার লাগি, কৃতজ্ঞতা লাগি সবাই শিল্পী, সাবেক মেয়র এবং বিভিন্ন সাংবাদিক বৃন্দরা ডাকানি হয়েছে। আর আগামী দিনে বিশাল আকারে লন্ডন, সেন্ট্রাল লন্ডন করার প্রত্যাশায় আজকে প্রোগ্রাম শেষ হয়েছে এবং ডিনার পার্টি হয়েছে।
আসলে আমরা এখানে উপস্থিত হয়েছি, আমার শাহ আব্দুল করিম উৎসব অনুষ্ঠিত হয়েছিল কিছুদিন আগে, আপনারা সবাই জানেন। তো আজকে একটা সব যারা অর্গানাইজেশন, যারা মূল কমিটি ছিল সবাই আজকে তাজ ভাই প্রধান ছিলেন, উনি আজকে দাওয়াত করেছিলেন সবাইকে। আমাদের খুব ভালো লেগেছে, আমরা আজকে ডিনার করলাম একসাথে এবং তাজ ভাইয়ের আগামী যে একটা উৎসবের আয়োজন করতে যাচ্ছেন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ, তো আমরা আশা করি ওনার সাকসেস কামনা করতেছি। আর সবাইকে ধন্যবাদ।
বাউলদের দিন রাতকে চব্বিশ ঘন্টা উনি সবসময় বাউল গান শুনেন, আমাদেরকে প্রেরণা যোগান। তারই উৎসাহে আমরা এখানে এসেছি। তাজ ভাই আয়োজনে করিম উৎসব করেছিলেন টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ইনশাল্লাহ ফ্লক বাউল উৎসব হবে, আপনারা সব সবাই আসবেন ইনশাল্লাহ। আগামীতে বোধ হয় মাইলিন স্টেডিয়ামে হবে, দেশ বিদেশের গুণী গুণী শিল্পীরা আসবে। আমরা ভ্যানগার্ড হিসেবে ইনশাল্লাহ এটাকে সাকসেস করব। আমরা শফিক ভাই যে ভাই নেতৃত্বে ইনশাল্লাহ ঝাঁপিয়ে পড়ব।
আজকের অনুষ্ঠানে এসে খুব ভালো লাগতেছে। আমার বন্ধু তাদের উদ্যোগে বাউল যে ভেরি সাকসেসফুল একটা ইভেন্ট সামারে হয়েছিল, এটার গেট টুগেদার আমরা সবাই করলাম এবং এই এই প্রোগ্রাম আগামীতে কিভাবে ইউকেতে করা যায় এটা নিয়ে এক মত বিনিময় হল।
খুবই ভালো লাগে। আমরা একটা সফল অনুষ্ঠান করছিলাম বাউল শাহ আব্দুল করিম রে নিয়া, বাউল শাহ আব্দুল করিম উৎসব যেটা করছিলাম আমরা, এটা লইয়া আজকে আমরা একটা ইভলিউশন মিটিং করছি, আহ্বান করছিলাম আর কি, সব শিল্পী এবং আমরা উপদেষ্টা সবরে লইয়া, যে আমরা অনুষ্ঠানটা কিভাবে করলাম, আমরা সাকসেসফুল কতখান হয়েছে, আমরা ভুল ত্রুটি কিতা আছে, সব কিছু লইয়া খুব সুন্দর আলোচনা হয়েছে। সবাই প্রশংসা করছেন, আমরা আর কিছু দুর্বলতা আছে এগুলো ভুল ত্রুটি তুলিয়া ধরছেন সবে, এবং এটা আমরা খুবই উপকারে আইব, যেহেতু আমরা এই অনুষ্ঠানটা, এই উৎসবটা আমরা প্রতি বছর করতাম চাইলাম, এর লাগি আজকের এই আলোচনাটা আমরা খুব কাজে কাজে আইব আর কি। তো আমরা যারাও দেখবা এবং আমরা এই উৎসবের লগে সম্পৃক্ত যত মানুষ আছেন সবাই ধন্যবাদ, এবং আগামীতে আরও আমরা মিটিং ডাকবো অথবা আমরা আপনার সাথে শেয়ার করবো আমরা আগামী উৎসব লইয়া।
আসলে আজকে তো আমরা আমরা সাকসেস আমরা সেলিব্রেট করলাম, আমরা যে শাহ আব্দুল করিম সাহেবের যে উৎসব করলাম, প্লাস আমরা মাতলাম যে আমরা এই বছর কিলা আরো সুন্দর করে প্রোগ্রাম করতাম। আপনারা সকলের সহযোগিতা লাগবো, আর আমরা সিঙ্গার হল প্লাস আমরা কমিটির যারা আসলা সবরে লইয়া আমরা বইলাম, বই আমরা একটা প্ল্যান করলাম যে আমরা এই বছর কিলা করতাম। আপনারা লগে থাকবা ইনশাল্লাহ টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ আমরা আপনারা আরো একটা সুন্দর প্রোগ্রাম উপহার দিব। Thank you.